আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের স্টুডেন্ট অর্গানাইজেশনে কিন্তু এগুলোর বাস্তবায়ন হয়েছে। ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে আমরা কিন্তু নারী আমাদের বোনদেরকে সেখানে প্রার্থী করে তাদের সাথে আমরা কাজ করেছি এবং এক্সাম্পল তৈরি হয়েছে বাংলাদেশে যে যাদেরকে বলা হয় যে জামাত একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল, অবশ্যই আমরা একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল, কিন্তু আমরা এই ধর্মভিত্তিক রাজনৈতিক দল হলেও আমরা নারীদেরকে বাদ দিয়ে উন্নয়নকে কল্পনা করি না। আগামীর উন্নয়নে আমরা নারীদেরকে আমাদের পাশেই পেতে চাই এবং তাদেরকে নিয়েই সেই উন্নয়ন করব। তাদের সিকিউরিটি, তাদের মর্যাদাকে ঠিক রেখেই আমরা সেটা করব। ইতিমধ্যে আমি আমার নির্বাচনী এলাকায় 15টার বেশি নারী সমাবেশ করেছি এবং সেখানে শত শত নারী, একটা এতে তো প্রায় 5 শতাধিক নারী অংশগ্রহণ করেছে আলাদাভাবে, এবং সেটা এই গোপীবাগে, গোলাপবাগেই হয়েছে। তা আমার কাছে মনে হয়েছে যে নারীরা নতুন করে তারা মনে হয় রাজনীতিকে welcome করতেছে। বিশেষ করে 5ই আগস্টের এই গণ অভ্যুত্থানে আমাদের মা বোনেরা যে অংশগ্রহণ করেছেন, তারা যে ভূমিকা রেখেছেন এবং তাদের সন্তানকে জীবনদানের জন্য বাড়ি থেকে বের করে দিয়েছেন, যার মাধ্যমে আমরা একটা স্বাধীনতা পেয়েছি। আমি মনে করি এটা অর্থবহ করার জন্য আমাদের পলিটিক্যাল হারমোনিটা অনেক জরুরি। আমি গতকালকে একটা দৃষ্টান্ত দিতে, গতকালকে যেটা ঘটেছে, গতকাল আমাদের ইশরাক ভাই সদরঘাট এলাকায় গিয়েছিলেন। সকালে ওনার কিছু কর্মীরা আমার কিছু তার আগের দিন লাগানো ফেস্টুন ছিল একটা এলাকায়, এটা খুলে ফেলে দেয়। আমার কাছে মেসেজ আসলো, আমি তখন স্থানীয় নেতৃবৃন্দকে বললাম যে আপনারা একটু যান, কথা বলেন। কথা বলার এক পর্যায়ে যে প্রশাসন আসলো, তখন ওখানে আলোচনা হলো যে ঠিক আছে, অর্ধেকটা আপনারা লাগান, অর্ধেকটা ওনারা লাগান। আমি বললাম welcome, এটাই দেন। ইশরাক ভাই আসতেছে, ওনার আগমন উপলক্ষে এখানে থাকুক, যদিও ওনার ওখানে অনেক বিলবোর্ড ফেস্টুন আছে, কিন্তু এই যে খুলে ফেলে দেওয়া, আজকে আমার ভিডিও পাঠিয়েছে সূত্রাপুর থেকে, আমার 50% ফেস্টুন খুলে ফেলে দেওয়া হচ্ছে। এখন রাজনৈতিক কর্মীদেরকে যদি আমরা কন্ট্রোল করতে না পারি, তারাই তো সহিংসতা তৈরি করার জন্য একটা বড় উপাদান হিসেবে এখানে কাজ করবে। এই জন্য শুধু আমাদেরকে নয়, আমাদের কর্মী বাহিনীকে কিন্তু এগুলো ট্রেনিং দিতে হবে, পরস্পরের প্রতি সম্মান শ্রদ্ধাবোধ তৈরি করতে হবে। আমি আরেকজনেরটা খুলে ফেলে দিতে পারি না, আমি রিকোয়েস্ট করতে পারি, আপনার এখানে 3টা আছে, আপনি 2টা খুলে আমাকে একটা লাগাইতে দেন, মুরসালিন ভাইকে একটা লাগাইতে দেন। এই যে পারস্পরিক হৃদ্যতা, ভালোবাসার জায়গাটা তৈরি করতে পারলে আমরা সবাইকে নিয়ে এগোতে পারবো।